Welcome back to new video. আজকে যাচ্ছি আমরা কি পুজোটা, লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে। তো এখন যাবো আমাদের একটা বন্ধুর বাড়ি। বন্ধু ইনভাইট করলো, ফোন করে বললো আয়। তো এখন বাজে কটা, 7টা 7:30 বাজে। তো এখন যাবো একটা বন্ধু, বন্ধু বলিনি, তাও আমি ফোন করে বললাম প্রসাদ খেতে যাবো। তো যাই, দেখতে থাকো কি কি দেয়, আমার প্রসাদ দিচ্ছে। লক্ষ্মী পুজো না? হ্যাঁ, লক্ষ্মী পুজোতে প্রসাদ।
তো গাইস চলে এসেছি এই যে বন্ধুর বাড়ির পিছনে, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন ভিতরে ঢুকবো। তো গাইস এখন প্রসাদ নিয়ে আসতে যাচ্ছি, চলো যাওয়া যাক। তো গাইস এখন এই যে দেখতে পাচ্ছ আন্টি যে এই যে আমাদের হাতে প্রসাদ দিচ্ছে, এই যে ওটা আমার বন্ধু নিল, আর এই যে আমার হাতে দিচ্ছে, এই দেখতে পাচ্ছ প্রসাদ দিল। তো গাইজ আমি তোমাদেরকে দেখাবো এখন কি কি দিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে। দেখতে পাচ্ছ গাইজ বড় বড় দুটো সাইজের তরমুজ এবং দুটো নাড়ু, দুটো দুটো করে। আর ওদিকে রয়েছে খই, তারপর এদিকে মুড়ি, তারপর এদিকে তোমার। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, ঠিক আছে?